নমস্কার, আমি চন্দ্রা। আমার এই golpopathemou চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত। শুরু করছি। কলিকাতা আর ভালো লাগে না, কিছুতেই না। এখানকার ধরা বাঁধা রুটিন মাফিক কাজ, বদ্ধতা, একঘেয়েমি, এ যেন অপুর অসহ্য হইয়া উঠিল। তাছাড়া একটা যুক্তিহীন ও ভিত্তিহীন অস্পষ্ট ধারণা তাহার মনের মধ্যে ক্রমেই গড়িয়া উঠিতেছিল। কলিকাতা ছাড়িলেই যেন সব দুঃখ দূর হইবে, মনের শান্তি আবার ফিরিয়া পাওয়া যাইবে। শিলেদের অফিসের কাজ ছাড়িয়া দিয়া অবশেষে সে চাঁপদানির কাছে একটা গ্রাম্য স্কুলের মাস্টারি লইয়া গেল। জায়গাটা না শহর না পাড়াগাঁ গোছের। চারিধারে পাটের কল ও কুলিবস্তি, টিনের চালাওয়ালা দোকানঘর ও বাজার, কয়লার গুঁড়ো ফেলা রাস্তায় কালো ধুলা ও ধোঁয়া। শহরের পারিপাট্য নাই, পাড়াগাঁয়ের সহজ শ্রীও নাই। বড়দিনের ছুটিতে প্রণব ঢাকা হইতে কলিকাতায় অপুর সহিত সাক্ষাৎ করিতে আসিল। সে জানিত অপু আজকাল কলিকাতায় থাকে না। সন্ধ্যার কিছু আগে সে গিয়া চাঁপদানি পৌঁছিল। খুঁজিয়া খুঁজিয়া অপুর বাসা বাহির করিল। বাজারের একপাশে একটা ছোট্ট ঘর, তার অর্ধেকটা একটা ডাক্তারখানা। স্থানীয় একজন হাতুড়ে ডাক্তার সকালে বিকালে রোগী দেখেন। বাকি অর্ধেকটাতে অপুর একখানা তক্তপোষ, একটা আধময়লা বিছানা, খানকতক বই, একটা বাঁশের আলনায় খানকতক কাপড় ঝুলানো। তক্তপোষের নিচে অপুর স্টিলের তোরঙ্গটা। অপু বলিল, এসো এসো, এখানকার ঠিকানা কি করে জানলে? সে কথায় দরকার নেই। তারপর কলকাতা ছেড়ে এখানে কি মনে করে? বাস, এমন জায়গাটা মানুষ থাকে? খারাপ জায়গাটা কি দেখলি? তাছাড়া কলকাতায় যেন আর ভালো লাগে না। দিন কত কেমন হলো যে বাইরে যেখানে হয় যাব, সেই সময় এখানকার মাস্টারিটা জুটে গেল, তাই এখানে এলুম। দাঁড়া, তোর চায়ের কথা বলে আসি। পাশেই একটা বাঁকুড়া নিবাসী বামুনের তেলে ভাজা পরোটার দোকান। রাত্রে তাহারই দোকানে অতি অপকৃষ্ট খাদ্য কলঙ্কধরা পিতলের থালায় আনীত হইতে দেখিয়া প্রণব অবাক হইয়া গেল। অপুর রুচি অন্তত মার্জিত ছিল চিরদিন। হয়তো তাহা সরল ছিল, অনাড়ম্বর ছিল, কিন্তু অমার্জিত ছিল না। সেই অপুর একই অবনতি! এরকম একদিন নয়, রোজই রাত্রে নাকি এই তেলেভাজা পরোটাই অপুর প্রাণধারণের একমাত্র উপায়। এত অপরিষ্কারও তো সে অপুকে কস্মিনকালে দেখিয়াছে এমন মনে হয় না।
কিন্তু প্রণবের সবচেয়ে বুকে বাজিল যখন পরদিন বৈকালে অপু তাহাকে সঙ্গে লইয়া গিয়া পাশের এক স্যাকড়ার দোকানে নীচ শ্রেণীর তাসের আড্ডায় অতি ইতর ও স্থূল ধরনের হাস্য পরিহাসের মধ্যে বসিয়া ঘণ্টার পর ঘণ্টা ধরিয়া মহানন্দে তাস খেলিতে লাগিল। অপুর ঘরটাতে ফিরিয়া আসিয়া প্রণব বলিল, কাল আমার সঙ্গে চল অপু, এখানে তোকে থাকতে হবে না, এখান থেকে চল। অপু বিস্ময়ের সুরে বলিল, কেন রে, কী খারাপ দেখলি এখানে? বেশ জায়গা তো, বেশ লোক সবাই। ওই যে দেখলি বিশ্বম্ভর স্বর্ণকার, উনি এদিকের একজন বেশ অবস্থাপন্ন লোক। ওর বাড়ি দেখিসনি গোলা কত। মেয়ের বিয়েতে আমায় নেমন্তন্ন করেছিল, কী খাওয়ানোটাই না খাওয়ালেন, উফ। পরে খুশির সহিত বলিল, এখানে ওরা সব বলেছেন আমায় ধানের জমি দিয়ে বাস করাবেন, নিকটেই বেগমপুরে ওদের বেশ জায়গা, কাল তোকে দেখাবো চল। ওরাই ঘরদোর বেঁধে দেবেন বলেছেন, আপাতত মাটির, মানে বিচুলির ছাউনি, এদেশে উলুখড় হয় না কি না। প্রণব সঙ্গে লইয়া যাইবার জন্য খুব পীড়াপিড়ি করিল। অপু তর্ক করিল, নিজের অবস্থার প্রাধান্য প্রমাণ করিবার উদ্দেশ্যে নানা যুক্তির অবতারণা করিল। শেষে রাগ করিল, বিরক্ত হইল, যাহা সে কখনো হয় না। প্রকৃতিতে তাহার রাগ বা বিরক্তি ছিল না কখনো। অবশেষে প্রণব নিরুপায় অবস্থায় পরদিন সকালের ট্রেনে কলিকাতায় ফিরিয়া গেল। যাইবার সময় তাহার মনে হইল, সে অপু যেন আর নেই। প্রাণশক্তির প্রাচুর্য একদিন যাহার মধ্যে উছলিয়া উঠিতে দেখিয়াছে, আজ সে যেন প্রাণহীন, নিষ্প্রভ। এমনতর স্থূল তৃপ্তি বা সন্তোষবোধ, এ ধরনের আশ্রয় আঁকড়াইয়া ধরিবার কাঙালপনা কই অপুর প্রকৃতিতে তো ছিল না কখনো। স্কুল হইতে ফিরিয়া রোজ অপু নিজের ঘরের রোয়াকে একটা হাতল ভাঙা চেয়ার পাতিয়া বসিয়া থাকে। এখানে সে অত্যন্ত একা ও সঙ্গীহীন মনে করে, বিশেষ করিয়া সন্ধ্যাবেলা। সেটা এত অসহনীয় হইয়া ওঠে। কোথাও একটু বসিয়া গল্পগুজব করিতে ভালো লাগে, মানুষের সঙ্গ স্পৃহণীয় মনে হয়, কিন্তু এখানে অধিকাংশই পাটকলের সর্দার, বাবু, বাজারের দোকানদার, তাও সবাই তাহার অপরিচিত। বিশু স্যাকরার দোকানের সান্ধ্য আড্ডা সে নিজে খুঁজিয়া বাহির করিয়াছে, তবুও 9টা-10টা পর্যন্ত রাত একরকম কাটে ভালোই।
অপুর ঘরের রোয়াকটার সামনেই মার্টিন কোম্পানির ছোট লাইন, সেটা পার হইয়া একটা পুকুর। জল যেমন অপরিষ্কার তেমনি বিস্বাদ। পুকুরের ওপারে একটা কুলি বস্তি। দুবেলা যত ময়লা কাপড় সবাই এই পুকুরেই কাচিতে নামে। রৌদ্র উঠিলেই কুলি লাইনের ছাপমারা খয়েরি রঙের 12 হাতি শাড়ি পুকুরের ওপারের ঘাসের উপরে রৌদ্রে মেলানো অপুর রোয়াক হইতে দেখিতে পাওয়া যায়। কুলিবস্তির ওপাশে গোটাকতক বাদাম গাছ, একটা ইট খোলা, খানিকটা ধানক্ষেত, একটা পাটের গাঁটবন্দি কল। এক একদিন রাত্রে ইটের পাঁজার ফাটলে ফাটলে রাঙা ও বেগুনি আলো জ্বলে, মাঝে মাঝে নিভিয়া যায়, আবার জ্বলে। অপু নিজের রোয়াকে বসিয়া বসিয়া মনোযোগের সঙ্গে দেখে। রাত 10টায় মার্টিন লাইনের একখানা গাড়ি হাওড়ার দিক হইতে আসে। অপুর রোয়াক ঘেঁষিয়া যায়। পোটলা পুটলি লোকজন মেয়েরা পাশেই স্টেশনে গিয়া থামে। একটু পরেই বাঁকুড়াবাসী ব্রাহ্মণটি তেলেভাজা পরোটা ও তরকারি আনিয়া হাজির করে। খাওয়া শেষ করিয়া শুইতে অপুর প্রায় 11টা বাজে। দিনের পর দিন একই রুটিন, বৈচিত্র্যও নাই, বদলও নাই। অপু কাহারও সহিত গায়ে পড়িয়া আত্মীয়তা করিতে যায় যে কোনো মতলব আঁটিয়া তাহা নহে। ইহা সে যখনই করে তখনই সে করে নিজের অজ্ঞাতসারে, নিঃসঙ্গতা দূর করিবার অচেতন আগ্রহে। কিন্তু নিঃসঙ্গতা কাটিতে চায় না সব সময়। যাইবার মতো জায়গা নাই, করিবার মতো কাজও নাই। চুপচাপ বসিয়া বসিয়া সময় কাটে না। ছুটির দিনগুলিতে অসম্ভব রূপ দীর্ঘ হইয়া পড়ে। নিকটেই ব্রাঞ্চ পোস্ট অফিস। অপু রোজ বৈকালে ছুটির পরে সেখানে গিয়া বসিয়া প্রতিদিনের ডাক অতি আগ্রহের সহিত দেখে। ঠিক বৈকালে 5টার সময়ে সাব অফিসের পিয়ন চিঠিপত্র ভরা সিল করা ডাক ব্যাগটি ঘাড়ে করিয়া আনিয়া হাজির করে। সিল ভাঙিয়া বড় কাঁচি দিয়া সেটার মুখের বাঁধন কাটা হয়। এক একদিন অপুই বলে, ব্যাগটা খুলি চরণবাবু। চরণবাবু বলেন, হ্যাঁ হ্যাঁ খুলুন না, আমি ততক্ষণ স্টাম্পের হিসাবটা মিলিয়ে ফেলি। এই নিন কাঁচি। পোস্টকার্ড, খাম, খবরের কাগজ, পুলিন্দা, মানি অর্ডার। চরণবাবু বলেন, মানি অর্ডার 7খানা। দেখেছেন কাণ্ডটা মশাই, এদিকে টাকা নেই মোটে। টোটালটা দেখুন না একবার দয়া করে, 57 টাকা 9 আনা। তবেই হয়েছে, রইল পড়ে। আমি তো আর স্ত্রীর গয়না বন্ধক দিয়ে টাকা এনে মানি অর্ডার তামিল করতে পারি না মশাই। এদিকে ক্যাশ বুঝে নেওয়া চাই বাবুদের রোজ রোজ।
প্রতিদিন বৈকালে পোস্টমাস্টারের টহলদারি করা অপুর কাছে অত্যন্ত আনন্দদায়ক কাজ। সাগ্রহে স্কুলের ছুটির পর পোস্ট অফিসে দৌড়ানো চাই তাহার। তাহার সবচেয়ে আকর্ষণের বস্তু খামের চিঠিগুলি। প্রতিদিনের ডাকে বিস্তর খামের চিঠি আসে, নানা ধরনের খাম, সাদা, গোলাপি, সবুজ, নীল। চিঠি প্রাপ্তিটা চিরদিনই জীবনের একটা দুর্লভ ঘটনা বলিয়া চিরদিনই চিঠির, বিশেষ করিয়া খামের চিঠির প্রতি তাহার কেমন একটা বিচিত্র আকর্ষণ। মধ্যে 2 বৎসর অপর্ণা সে পিপাসা মিটাইয়াছিল। এক একখানা খাম বা তাহার উপরে লেখাটা এতটা হুবহু সেই রকম যে প্রথমটা হঠাৎ মনে হয় বুঝি বা সেই চিঠি দিয়াছে। একদিন শ্রীগোপাল মল্লিক লেনের বাসায় এই রকম খামের চিঠি তাহারও কত আসিত। তাহার নিজের চিঠি কোনোদিনও থাকে না। সে জানে তাহা কোথাও হইতে আসিবার সম্ভাবনা নাই, কিন্তু শুধু নানা ধরনের চিঠির বাহ্য দৃশ্যের মোহটাই তাহার কাছে অত্যন্ত প্রবল। একদিন কাহার একখানি মালিকশূন্য সাকিমশূন্য পোস্টকার্ডের চিঠি ডেড লেটার অফিস হইতে ঘুরিয়া সারা অঙ্গে ভক্ত বৈষ্ণবের মতো বহু ডাকমোহরের ছাপ লইয়া এখানে আসিয়া পড়িল। বহু সন্ধান করিয়াও তাহার মালিক জুটিল না। সেখানা রোজ এ গ্রাম ও গ্রাম হইতে ঘুরিয়া আসে। পিয়ন কৈফিয়ত দেয়, এ নামে কোনো লোকই নাই এ অঞ্চলে। ক্রমে চিঠিখানা অনাদৃত অবস্থায় এখানে ওখানে পড়িয়া থাকিতে দেখা গেল। একদিন ঘর ঝাড় দেবার সময় জঞ্জালের সঙ্গে কে সামনের মাঠে ঘাসের উপরে ফেলিয়া দিয়াছিল। অপু কৌতূহলের সঙ্গে কুড়াইয়া লইয়া পড়িল। শ্রীচরণকমলেষু। মেজদাদা, আজ অনেক দিন যাবৎ আপনি আমাদের নিকট কোনো পত্রাদি দেন না এবং আপনি কোথায় আছেন, কী ঠিকানা না জানিতে পারায় আপনাকে আমরা পত্র লিখি নাই। আপনার আগের ঠিকানাতেই এ পত্রখানা দিলাম, আশা করি উত্তর দিতে ভুলিবেন না। আপনি কেন আমাদের নিকট পত্র দেওয়া বন্ধ করিয়াছেন তাহার কারণ বুঝিতে সক্ষম হই নাই। আপনি বোধ হয় আমাদের কথা ভুলিয়া গিয়াছেন, তাহা না হইলে আপনি আমাদের এখানে না আসিলেও একখানা পত্র দিতে পারেন। এতদিন আপনার খবর না জানিতে পারিয়া কীভাবে দিন যাপন করিতেছি তাহা সামান্য পত্রে লিখিলে কি বিশ্বাস করিবেন মেজদাদা? আমাদের সঙ্গে আপনার সম্পর্ক কি একেবারেই ফুরাইয়া গিয়াছে? সে যা হোক, যেরূপ অদৃষ্ট নিয়ে জন্মগ্রহণ করিয়াছি সেইরূপ ফল। আপনাকে বৃথা দোষ দিব না। আশা করি আপনি অসন্তোষ হইবেন না। যদি অপরাধ হইয়া থাকে ছোট বোন বলিয়া ক্ষমা করিবেন। আপনার শরীর কেমন আছে আপনি আমার সভক্তি প্রণাম জানিবেন। খুব আশা করি পত্রের উত্তর পাইব। আপনার পত্রের আশায় পথ চাহিয়া রহিলাম। ইতি সেবিকা কুসুমলতা বসু।
কাঁচা মেয়েলি হাতের লেখা, লেখার অপটুত্ব ও বানান ভুলে ভরা। সহোদর বোনের চিঠি নয়, কারণ পত্রখানা লেখা হইতেছে জীবনকৃষ্ণ চক্রবর্তী নামের কোনো লোককে। এত আগ্রহপূর্ণ আবেগভরা পত্রখানার শেষকালে এই গতি ঘটিল! মেয়েটি ঠিকানা জানে না, নয়তো লিখিতে ভুলিয়াছে। অপটু লেখার ছত্রে ছত্রে যে আন্তরিকতা ফুটিয়াছে তাহার প্রতি সম্মান দেখাইবার জন্য পত্রখানা সে তুলিয়া লইয়া নিজের বাক্সে আনিয়া রাখিল। মেয়েটির ছবি চোখের সম্মুখে ফুটিয়া ওঠে। 15-16 বৎসর বয়স, সুঠাম গঠন, ছিপছিপে পাতলা, একরাশ কালো কোঁকড়া কোঁকড়া চুল মাথায়, ডাগর চোখ। কোথায় সে তাহার মেজদার পত্রের উত্তরের অপেক্ষায় বৃথায় পথ চাহিয়া আছে। মানব মনের এত প্রেম, এত আগ্রহভরা আহ্বান, পবিত্র বালিকা হৃদয়ের এ অমূল্য অর্ঘ্য কেন জগতে এভাবে ধুলায় অনাদরে গড়াগড়ি যায়, কেহ পোছে না, কেহ তা লইয়া গর্ব করে না? বিশ্বম্ভর স্যাকরার দোকানে সেদিন রাত 11টা পর্যন্ত জোর তাসের আড্ডা চলিল। সবাই উঠিতে চায়, সবাই বলে রাত বেশি হইয়াছে, অথচ অপু সকলকে অনুরোধ করিয়া বসায়, কিছুতেই খেলা ছাড়িতে চায় না। অবশেষে অনেক রাত্রে বাসায় ফিরিতেছে। কলুদের পুকুরের কাছে স্কুলের থার্ড পণ্ডিত আশু সান্যাল লাঠি ঠকঠক করিতে করিতে চলিয়াছেন। অপুকে দেখিয়া বলিলেন, কি অপূর্ববাবু যে, এত রাতে কোথায়? কোথাও না, এই বিশু স্যাকরার দোকানে তাসের। থার্ড পণ্ডিত এদিক ওদিক চাহিয়া নিম্নস্বরে বলিলেন, একটা কথা আপনাকে বলি, আপনি বিদেশি লোক, ওই পূর্ণ দিঘির খপ্পরে পড়ে গেলেন কি করে বলুন তো? অপু বুঝিতে না পারিয়া বলিল, খপ্পরে পড়া কেমন বুঝতে পারছি না, কি ব্যাপারটা বলুন তো? পণ্ডিত আরও সুর নিচু করে বলিলেন, ওখানে অত ঘন ঘন যাওয়া আসা আপনার কি ভালো দেখাচ্ছে ভাবছেন? ওদের টাকা কড়ি দেওয়া ওইসব। আপনি হচ্ছেন স্কুলের মাস্টার, আপনাকে নিয়ে অনেক কথা উঠেছে, তা বোধ করি জানেন না? না, কি কথা? কি কথা তা বুঝতে পারছেন না মশাই? পরে কিছু থামিয়া বলিলেন, ও সব ছেড়ে দিন বুঝলেন, আরও একজন আপনার আগে ওই রকম ওদের খপ্পরে পড়েছিল। এখানকার নন্দগুঁয়ের আবগারি দোকানে কাজ করত, ঠিক আপনার মতো অল্প বয়স। মশাই, টাকা শুষে শুষে তাকে একেবারে, ওদের ব্যবসাই ওই, সমাজে একঘরে করবার কথা হচ্ছে।
থার্ড পণ্ডিত একটু থামিয়া একটু অর্থসূচক হাস্য করিয়া বলিলেন, আর ও মেয়ের এমন মোহই বা কী, শহর অঞ্চলে বরং ওর চেয়ে ঢের। ও এতক্ষণ পর্যন্ত পণ্ডিতের কথাবার্তার গতি ও বক্তব্য বিষয়ের উদ্দেশ্য কিছুই ধরিতে পারে নাই, কিন্তু শেষের কথাটাতে সে বিস্ময়ের সুরে বলিল, কোন মেয়ে, পটেশ্বরী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক, একটু আস্তে। কি করেছে বলছেন পটেশ্বরী? আমি আর কি বলছি কিছু, সবাই যা বলে আমিও তাই বলছি। নতুন কথা আর কিছু বলছি কি? যাবেন না ওসবে, তাতে বিদেশি লোক, সাবধান করে দিই। ভদ্রলোকের ছেলে, নিজের চরিত্রটা আগে রাখতে হবে ভালো, বিশেষ যখন স্কুলের শিক্ষক এখানকার। থার্ড পণ্ডিত পাশের পথে নামিয়া পড়িলেন। অপু প্রথমটা অবাক হইয়া গিয়াছিল, কিন্তু বাসায় ফিরিতে ফিরিতে সমস্ত ব্যাপারটা তাহার কাছে পরিষ্কার হইয়া গেল। পূর্ণ দিঘির বাড়িতে যাওয়া আসার ইতিহাসটা এইরূপ। প্রথমে এখানে আসিয়া অপু কয়েকজন ছাত্র লইয়া এক সেবা সমিতি স্থাপন করিয়াছিল। একদিন সে স্কুল হইতে ফিরিতেছে, পথে একজন অপরিচিত প্রৌঢ় ব্যক্তি তাহার হাত দুটা জড়াইয়া ধরিয়া প্রায় ডাক ছাড়িয়া কাঁদিয়া বলিল, আপনারা না থাকলে, না দেখলে আমার ছেলেটা মারা যেতে বসেছে। আজ 15 দিন টাইফয়েড। তা আমি কলেজ চাকরি বজায় রাখবো না রোগীর সেবা করব। আপনি দিনমানটার জন্যে জনকতক ভলেন্টিয়ার যদি আমার বাড়ি, আর সেই সঙ্গে যদি দু একদিন আপনি। 33 দিনে রোগী আরাম হইল। এই 33 দিনের অধিকাংশ দিনই অপু নিজে ছাত্রদের সঙ্গে প্রাণপণে খাটিয়াছে। রাত্রি 3টায় ঔষধ খাওয়াইতে হইবে। অপু ছাত্রদিগকে জাগিতে না দিয়া নিজে জাগিয়াছে। 3টা না বাজা পর্যন্ত বাহিরে দাওয়ার একপাশে বই পড়িয়া সময় কাটাইয়াছে। পাছে এমনি বসিয়া থাকিলে ঘুমাইয়া পড়ে। একদিন দুপুরে টাল খাইয়া রোগী যায় যায় হইয়াছিল। দিগ্রি মশাই পাটকলে। সেদিন ভলান্টিয়ার দলের আবার কেহই ছিল না। দুপুরে ভাত খাইতে গিয়াছিল। অপু দিগ্রি মশাইয়ের স্ত্রীকে ভরসা দিয়া বুঝাইয়া শান্ত রাখিয়া মেয়ে দুটির সাহায্যে গরম জল করাইয়া বোতলে পুরিয়া সেঁক তাপ ও হাত পা ঘষিতে ঘষিতে আবার দেহের উষ্ণতা ফিরিয়া আসে। ছেলে সারিয়া উঠিলে দিগ্রি মশাই একদিন বলিলেন, আপনি আমার যা উপকারটা করেছেন মাস্টারমশাই, তা এক মুখে আর কি বলবো। আমার স্ত্রী বলছিল, আপনার তো রেঁধে খাওয়ার কষ্ট, এই এক মাসে আপনি তো আমাদের লোক হয়ে পড়েছেন, তা আপনি কেন আমাদের ওখানে খান না? আপনি বাড়ির ছেলের মতো থাকবেন, খাবেন, কোনো অসুবিধা আপনার হতে পাবে না।
সেই হইতেই অপু এখানে একবেলা করিয়া খায়। পরিচয় অল্পদিনের বটে, কিন্তু বিপদের দিনের মধ্য দিয়া সে পরিচয়, কাজেই ঘনিষ্ঠতা ক্রমে আত্মীয়তায় পরিণত হইতে চলিয়াছে। অপু পূর্ণ দিগড়ির স্ত্রীকে শুধু মাসিমা বলিয়া ডাকে তাহাই নয়, মাসের বেতন পাইলে সবটা আনিয়া নতুন পাতানো মাসিমার হাতে তুলিয়া দেয়। সে টাকার হিসাব প্রতি মাসের শেষে মাসিমা মুখে বুঝাইয়া দিয়া আরও 4-5 টাকা বেশি খরচ দেখাইয়া দেন এবং পরের মাসের মাহিনা হইতে কাটিয়া রাখেন। বাজারে বিশু স্যাকরা একদিন বলিয়াছিল, দিগড়ি বাড়ির টাকা রাখবেন না অমন করে, ওরা অভাবী লোক, বিশেষ করে দিগড়ি গিন্নি ভারী খেলোয়াড় মেয়ে ছেলে, বিদেশি লোক আপনি, আপনাকে বলে রাখি, ওদের সঙ্গে অত মেলামেশার দরকার কি আপনার? মেয়ে দুইটিরও সঙ্গে সে মেশে বটে। বড় মেয়েটির নাম পটেশ্বরী, বয়স বছর 14-15 হইবে, রং উজ্জ্বল শ্যামবর্ণ। তবে তাহাকে দেখিয়া সুন্দরী বলিয়া কোনোদিনই মনে হয় নাই অপুর। তবে এটুকু সে লক্ষ্য করিয়াছে, তাহার সুবিধা অসুবিধার দিকে বাড়ির এই মেয়েটি একটু বেশিই লক্ষ্য রাখে। পটেশ্বরী না রাঁধিয়া দিলে অর্ধেক দিন বোধ হয় তাহাকে না খাইয়াই স্কুলে যাইতে হইত। তাহার ময়লা রুমালগুলি নিজে চাহিয়া লইয়া সাবান দিয়া রাখে। ছোট ভাইয়ের হাতে টিফিনের সময় তাহার জন্য আটার রুটি পাঠাইয়া দেয়। অপু খাইতে বসিলে পান সাজিয়া তাহার রুমালে জড়াইয়া রাখে। কি একটা ব্রতের সময় বলিয়াছিল, আপনার হাত দিয়ে ব্রতটা নেব মাস্টারমশাই। এসবের জন্য সে মনে মনে মেয়েটির ওপর কৃতজ্ঞ। কিন্তু এসব জিনিস যে বাহিরের দিক হইতে এরূপভাবে দেখা যাইতে পারে, এ কথা পর্যন্ত তাহার মনে কখনো উদয় হয় নাই। সে জানেই না এই ধরনের সন্দিগ্ধ ও অশুচি মনোভাবের খবর। সে বিস্মিত হইল, রাগও করিল। শেষে ভাবিয়া চিন্তিয়া পরদিন হইতে পূর্ণ দিগড়ির বাড়ি যাওয়া আসা বন্ধ করিল। ভাবিল, কিছু না, মাঝে পড়ে পটেশ্বরীকে বিপদে পড়তে হবে। ইতিমধ্যে বাঁকুড়াবাসী বামুনটি রাশিকৃত বাজার দেনা ফেলিয়া একদিন ঝাঁঝরা হাতা ও বেলুনখানা মাত্র সম্বল করিয়া চাঁপদানির বাজার হইতে রাতারাতি উধাও হইয়াছিল। সুতরাং আহারাদির খুব কষ্ট হইতে লাগিল। দিগড়ি বাড়ি হইতে ফিরিয়া সে মনে মনে ভাবিল, এরকম বাবা মা তো কখনো দেখিনি, বেচারিকে এভাবে কষ্ট দেওয়া, ছি, যাক, ওদের সঙ্গে কোনো সম্পর্ক আর রাখব না। সেদিন ছুটির পর অপু একখানা খবরের কাগজ উল্টাইতে উল্টাইতে দেখিতে পাইল, একটা শিক্ষা বিষয়ক প্রবন্ধের লেখক তাহার বন্ধু জানকী এবং নামের তলায় ব্র্যাকেটের মধ্যে লেখা আছে অন ডেপুটেশন টু ইংল্যান্ড।
জানকী ভালো করিয়া MA. ও BT. পাশ করিবার পর গভর্নমেন্ট স্কুলে মাস্টারি করিতেছে এ সংবাদ পূর্বেই সে জানিত, কিন্তু তাহার বিলাত যাওয়ার কোনো খবরই তাহার জানা ছিল না। কেই বা দিবে? দেখি দেখি, বারে, জানকী বিলাত গিয়াছে, বাহ! প্রবন্ধটা কৌতূহলের সহিত পড়িল। বিলাতের একটা বিখ্যাত স্কুলের শিক্ষাপ্রণালী ও ছাত্রজীবনের দৈনন্দিন ঘটনা সংক্রান্ত আলোচনা। বাহির হইয়া পথ চলিতে চলিতে ভাবিল, উঃ, জানকী যে জানকী, সেও গেল বিলেত। মনে পড়িল কলেজ জীবনের কথা, বাগবাজারের সেই শ্যামরায়ের মন্দির ও ঠাকুরবাড়ি, গরিব ছাত্রজীবনে জানকীর সঙ্গে কতদিন সেখানে খাইতে যাওয়ার কথা। ভালোই হইয়াছে, জানকী কম কষ্টটা করিয়াছিল কি একদিন? বেশ হইয়াছে, ভালোই হইয়াছে। এ অঞ্চলের রাস্তায় বড় ধুলো, তাহার উপর আবার কয়লার গুঁড়া দেওয়া। পথ হাঁটা মোটেই প্রীতিকর নয়। দুধারে কুলিবস্তি, ময়লা দড়ি চারপাশি পাতিয়া লোকগুলা তামাক টানিতেছে ও গল্প করিতেছে। এ পথে চলিতে চলিতে অপরিচ্ছন্ন সংকীর্ণ বস্তিগুলোর দিকে চাহিয়া সে কতবার ভাবিয়াছে, মানুষ কোন টানে, কিসের লোভে এই ধরনের নরককুণ্ডে স্বেচ্ছায় বাস করে। জানে না, বেচারীরা জানে না, পলে পলে এই নোংরা আবহাওয়া তাহাদের মনুষ্যত্বকে, রুচিকে, চরিত্রকে, ধর্মস্পৃহাকে গলা টিপিয়া খুন করিতেছে। সূর্যের আলো কি ইহারা কখনো ভোগ করে নাই? বন বনানীর শ্যামলতাকে ভালোবাসে নাই? পৃথিবীর মুক্ত রূপকে প্রত্যক্ষ করে নাই? নিকটে মাঠ নাই, বেগমপুরের মাঠ অনেক দূরে, রবিবার ভিন্ন সেখানে যাওয়া চলে না। সুতরাং খানিকটা বেড়াইয়াই সে ফিরিল। অনেক দিন হইতে এ অঞ্চলের মাঠে ও পাড়াগাঁয়ে ঘুরিয়া ঘুরিয়া এদিকের গাছপালা ও বনফুলের একটা তালিকা ও বর্ণনা সে একখানা বড় খাতায় সংগ্রহ করিয়াছে। স্কুলের দু একজন মাস্টারকে দেখাইলে তাহারা হাসিয়া উড়াইয়া দিলেন, এসবের কথা লইয়া আবার বই, পাগল আর কাকে বলে।
বাসায় আসিয়া আজ আর সে বিশু স্যাকরার আড্ডায় গেল না। বসিয়া বসিয়া ভাবিতে ভাবিতে জানকীর কথা মনে পড়িল। বিলাতে, তা বেশ, কতদিন গিয়াছে কে জানে। ব্রিটিশ মিউজিয়াম টিউজিয়াম এতদিনে সব দেখা হইয়া গিয়াছে নিশ্চয়। পুরনো নরম্যান দুর্গ দু একটা, পাশে পাশে জুনিপারের বন, দূরে ঢেউ খেলানো মাঠের সীমায় খড়িমাটির পাহাড়ের পিছনে সন্ধ্যা ধূসর আটলান্টিকের উদার বুকে অন্ত আকাশের রঙিন প্রতিচ্ছায়া। কি কি গাছ, পাড়াগাঁয়ের মাঠের ধারে বনের কি কি ফুল, ইংল্যান্ডের বনফুল নাকি ভারী দেখিতে সুন্দর।
Poppy, clematis, daisy. Bishu স্যাকরার দোকান হইতে লোক ডাকিতে আসে, আসিবার আজ এত দেরি কিসের? খেলুড়ে ভীম সাধুখাঁ, মহেশ সাবুই, নীলু ময়রা, ফকির আড্ডি, ইহারা অনেকক্ষণ আসিয়া বসিয়া আছে। মাস্টারমশায়ের যাইবার অপেক্ষায় এখনও খেলা যে আরম্ভ হয় নাই। অপু যায় না, তাহার মাথা ধরিয়াছে, না, আজ সে আর খেলায় যাইবে না। ক্রমে রাত্রি বাড়ে, পদ্মপুকুরের ওপারে কুলিবস্তির আলো নিভিয়া যায়, নৈশ বায়ু শীতল হয়। রাত্রি 10:30টায় আপ ট্রেন হেলিতে দুলিতে ঝকঝক শব্দে রোয়াকের কোল ঘেঁষিয়া চলিয়া যায়। পয়েন্টসম্যান আঁধার লণ্ঠন হাতে আসিয়া সিগন্যালের বাতি নামাইয়া লইয়া যায়। জিজ্ঞাসা করে, মাস্টারবাবু এখনও বসিয়া আছেন? কে, ভজুয়া? হ্যাঁ, সে এখনও বসিয়া আছে। কিসের ক্ষুধা, কিসের যেন একটা অতৃপ্ত ক্ষুধা। ওবেলা একখানা পুরনো জ্যোতির্বিজ্ঞানের বই লইয়া নাড়াচাড়া করিতেছিল। একখানা খুব ভালো বই এই সম্বন্ধে শীলদের বাড়ির চাকরি জীবনে কিনিয়াছিল। এখানা হইতে অপর্ণাকে কতদিন নীহারিকা ও নক্ষত্রপুঞ্জের ফটোগ্রাফ দেখাইয়া বুঝাইয়া দিত। ওবেলা যখন সেখানা লইয়া পড়িতেছিল তখন তাহার চোখে পড়িল অতি ক্ষুদ্র সাদা রঙের, খালি চোখের খুব তেজ না থাকিলে দেখা প্রায় অসম্ভব এরূপ একটা পোকা বইয়ের পাতায় চলিয়া বেড়াইতেছে। ওর সম্বন্ধে ভাবিয়াছিল, এই বিশাল জগৎ, নক্ষত্রপুঞ্জ, উল্কা, নীহারিকা, কোটি কোটি দৃশ্য অদৃশ্য জগৎ লইয়া এই অনন্ত বিশ্ব, ও তো এরই একজন অধিবাসী। এই যে চলিয়া বেড়াইতেছে পাতাটার উপরে, ওই ওর জীবনানন্দ। কতটুকু ওর জীবন, আনন্দ কতটুকু? কিন্তু মানুষেরই বা কতটুকু? ওই নক্ষত্র জগতের সঙ্গে মানুষের সম্বন্ধই বা কী? আজকাল তাহার মনে একটা নৈরাশ্য ও সন্দেহবাদের ছায়া মাঝে মাঝে যেন উঁকি মারে। এই বর্ষাকালে সে দেখিয়াছে ভিজা জুতার উপরে একরকম ক্ষুদ্র ক্ষুদ্র ছাতা গজায়। কতদিন মনে হইয়াছে মানুষও তেমনি পৃথিবীর পৃষ্ঠে এইরকম ছাতার মতো জন্মিয়াছে। এখানকার উষ্ণ বায়ুমণ্ডল ও তাহার বিভিন্ন গ্যাসগুলো প্রাণপোষণের অনুকূল একটা অবস্থার সৃষ্টি করিয়াছে বলিয়া। এরা নিতান্তই এই পৃথিবীর, এরই সঙ্গে এদের বন্ধন আষ্টেপৃষ্ঠে জড়ানো। ব্যাঙের ছাতার মতো হঠাৎই গজাইয়া ওঠে, লাখে লাখে পালে পালে জন্মায়, আবার পৃথিবীর বুকেই যায় মিলাইয়া।
এরই মধ্য হইতে সহস্র ক্ষুদ্র ও তুচ্ছ ঘটনার আনন্দ হাসি খুশিতে দৈন্য ক্ষুদ্রতাকে ঢাকিয়া রাখে। গড়ে 40টা বছর পরে সব শেষ, যেমন ওই পোকার সব শেষ হইয়া গেল তেমনি। এই অবোধ জীবগণের সঙ্গে ওই বিশাল নক্ষত্র জগতের ওই গ্রহ, উল্কা, ধূমকেতু, ওই নিঃসীম নাক্ষত্রিক বিরাট শূন্যের কী সম্পর্ক? সুদূরের পিপাসাও যেমন মিথ্যা, অনন্ত জীবনের স্বপ্নও তেমনি মিথ্যা। ভিজা জুতার বা পচা বিচালি গাদার ব্যাঙের ছাতার মতো যাহাদের উৎপত্তি, এই মোহনীয় অনন্তের সঙ্গে তাদের কিসের সম্পর্ক? মৃত্যুপারে কিছুই নাই, সব শেষ। মা গিয়াছেন, অপর্ণা গিয়াছে, অনিল গিয়াছে, সব দাঁড়ি পড়িয়া গিয়াছে, পূর্ণচ্ছেদ। ওই জ্যোতির্বিজ্ঞানের বইখানাতে যে বিশ্বজগতের ছবি ফুটিয়াছে, ওই পোকাটার পক্ষে যেমন তাহার কল্পনা ও ধারণা অসম্ভব, এমন সব উচ্চতর বিবর্তনের প্রাণী কি নাই যাহাদের জগতের তুলনায় মানুষের জগৎটা ওই বইয়ের পাতায় বিচরণশীল প্রায় আণুবীক্ষণিক পোকাটার জগতের মতোই ক্ষুদ্র, তুচ্ছ, নগণ্য? হয়তো তাহাই সত্য, নয়তো মানুষের সকল কল্পনা, সকল জ্ঞান বিজ্ঞান মিলিয়া যে বিশ্বটার কল্পনা করিয়াছে সেটা বিরাট বাস্তবের অতি ক্ষুদ্র এক ভগ্নাংশ নয়, তাহা নিতান্ত এ পৃথিবীর মাটির, মাটির, মাটির। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জগতের তুলনায় ওই পোকাটার জগতের মতো হয়তো তাহাই, কে বলিবে? হ্যাঁ, মানুষ মরিয়া কোথায় যায়? ভিজা জুতাকে রৌদ্রে দিলে তাহার উপরকার ছাতা কোথায় যায়?
আজকের মতো গল্প পাঠ এই পর্যন্ত। পরবর্তী অংশ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।